কি সমস্যা?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। মরিয়ম শাড়ি ঘর কিন্তু আবারও চালু হয়ে গেছে, আপনারা চাইলেও আমাদের শপে আসতে পারবেন। আর আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল চালু আছে। আমরা কিন্তু আজ থেকে আমাদের মরিয়ম শাড়ি ঘরটা, কারণ দেশের পরিস্থিতিটা খারাপ ছিল বিধায় আমাদের দোকানগুলো এবং অনলাইন শপটা বন্ধ ছিল। তো এখন কিন্তু আমরা আবারও নতুন করে আপনাদের জন্য একদম ভিডিও নিয়ে আসলাম, টাটকা ভিডিও। তো এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলো ব্লাউজ পিস সহ, এই শাড়িগুলো কিন্তু আজকে আমরা অফার প্রাইসে দিব। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আমাদের আগের অফার প্রাইস ছিল এক হাজার টাকা, এখন বর্তমানে কিন্তু আমরা আমাদের শপটা খোলার সাথে সাথে আমরা একটা ধামাকা অফার দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে, তো যার যেই কালারটা যেই ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আমি লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে এখন থেকে কিন্তু গরম গরম অফার আপনারা পেয়ে যাবেন। তো এই শাড়িগুলো রয়্যাল টাচ ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। বর্তমানে এই যে দেখেন ব্লাউজ পিস সহ, এই যে শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা দেখেন আলমগীর ভাই, একদম পাকা চোদ্দো হাত শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে ব্লাউজ পিসটা,
বর্তমানে কিন্তু একটা ভালো প্রিন্টের শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের বারোশো টাকা লাগে, হাজার বারোশো টাকা লাগে। তো আপনি কিন্তু Indian royal touch digital print শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যারা এগুলো চাইলে অফিসিয়ালভাবে আপনারা নিতে পারবেন, যারা এই যে জব করেন, ব্যাংকে জব করেন, এই চাকরিজীবী মানুষ যারা আছেন তারাও ইউজ করতে পারবেন, যারা টিচার মানুষ আছে সবাই ইউজ করতে পারবেন।
একটা শাড়ি খুলে দেখাইলাম, বাকি শিখাইলাম।
এত ভালো মানের শাড়ি রাফ ইউজের মতো আপনারা পরতে পারবেন শাড়িগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, তো সম্পূর্ণ ব্র্যান্ডের শাড়ি, যে দেখেন রয়্যাল টাচ একদম ব্লাউজ পিস সহ। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, অ্যাশ কালার, দেখেন সি গ্রিন কালার,
বেচছিলা?
প্রচুর পরিমাণ কালার ডিজাইন আমাদের আছে। এখানে কিন্তু একটা ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, অর্ডার করে ফেলবেন, তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ দেরি করলে কিন্তু শাড়িগুলো মিস করবেন। অনেক ভালো মানের শাড়ি, একদম ডিজিটাল প্রিন্ট করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আটশো পঞ্চাশ টাকা।
আগে খেয়াল করেন আইডিয়া মতো
দেখেন এখানে কিন্তু সব ধরনের কালার আছে, ডিজাইন আছে প্রচুর। তো প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দুজনে বিষয়
দেখেন প্রত্যেকটা, এটা কিন্তু আপনার মফ কালার, প্রত্যেকটা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
বারোটা বাজে আমরা চালবা
প্রচুর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা ব্লাউজ পিস সহ, পাকা চোদ্দো হাত শাড়ি আটশো পঞ্চাশ টাকা। দেখেন
কে?
দেখেন সি গ্রিন কালার, অনেক ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন আছে এবং কালার আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার, মেরুন কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তুমি মেরুন পোলা জানি আমার আটকা দিছিল
দেখেন এই একটা কালার মাত্র আটশো পঞ্চাশ টাকা,
পরে কিছুদিন আগে পরে
মিষ্টি কালার।
হুম
দেখেন গোল্ডেন কালার, প্রচুর কালার আছে এখানে, কিন্তু
তোরা কিছু করছে?
কেমন লেগে কইছে এসে আমার কাছে ক্লিয়ার
প্রচুর ডিজাইন কালার আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যারা এগুলো অনলাইন সার্ভিসে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আমাদের শপটাও কিন্তু খোলা আছে।
দেখে চিনবা
আপনারা চাইলে ক্যাপশনে গিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে।
আর বেড়া পালসার তোমার বাসার থেকে আমার ফলো করতে
ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। আর যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নং দোকানে চলে আসলেই অনেক সুন্দর সুন্দর রয়্যাল টাচ ডিজিটাল প্রিন্টগুলো পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সবাই বাসা
বাইরে না
দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তো তিরিশ টাকা আসতে পারবে না।
দেখেন এটা হলো আবার সুন্দর একটা গ্রামের দৃশ্য আঁকা, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। পাটটা কিন্তু গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা, ব্লাউজ পিস সহ এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মোবাইল দিল।
দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ডিজাইন এবং কালার আমরা দেখাচ্ছি। তো যা যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বার আছে, শাড়ির ছবি এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সব পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দোকান খুলছো? দোকান কাটার
তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে।
ভাবি
ঢাকার ভিতরে চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
রায় দেরি করে বারোটা পরে
দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস
তোর কাম কি?
কাম ঘুরে আবার
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ফাইমের কাম অর্ডার দেওয়া বায়ও নাই।
কিরে দোকান খুলস নাই?
দেখেন প্রচুর কালার ডিজাইন আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
খুলেছে না,
এই ডিজাইনটা কিন্তু চার পাঁচটা কালার আছে,
দোকান খুললে দেওয়া যায়।
প্রত্যেকটা কিন্তু গোল্ডেন জরিতে পিটানো পার, আর বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ব্লাউজটাও ডিজিটাল প্রিন্টের, একদম ব্লাউজ পিস সহ চোদ্দো হাত শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মার্কেট খোলা করছস?
দেখেন প্রচুর কালার এবং ডিজাইন, কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন আছে আমাদের। তো এগুলো কিন্তু আগের অফার ছিল এক হাজার টাকা, তো আমরা এখন কিন্তু কমে আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। তো দ্রুত অর্ডার করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ আপনারা জানেন মরিয়ম শাড়িঘর একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ অর্ডার পড়ে যায়। তো যারা আগে অর্ডার করে তারাই কিন্তু শাড়িগুলো পায়, যারা লেট করে তারা কিন্তু মিস করে। তো আপনি কিন্তু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। অর্ডার করলেই হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা আমাদের শপে আসবে লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের মার্কেটগুলো কিন্তু এখন খুলে দিছে, তো আসলে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অনেক সুন্দর, অসাধারণ কালার ডিজাইন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
বাইরে যাইছে না হ্যাঁ নাই কাল খুলছে কালকে আগে খুলছিলাম ওই যে সাড়ে বারোটা বাজে বন্ধ করে দিচ্ছে।
প্রত্যেকটা শাড়ির প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
না আধা ঘন্টা বসে তারপরে বন্ধ।
তো আমাদের কালেকশনগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি, তো আপনার যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।